আপনার মোবাইল বা কম্পিউটারে আপনি কি কি করেছেন সেগুলো তার পুরো হিসাব একসঙ্গে দেখতে চান? চলুন আজকে দেখে নেই কিভাবে মাত্র কয়েক ক্লিকে গুগল থেকে আপনার সব অ্যাক্টিভিটি বের করে নিতে পারবেন। তো এর জন্য শুরুতে চলে যেতে হবে আমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। এরপরে সার্চ বারে লিখুন my activity বা গুগল অ্যাক্টিভিটি। লিখে সার্চ করার পরে যে ওয়েবসাইটটি প্রথম আসবে সেটাতে ক্লিক করুন। আপনার অ্যাকাউন্টে যদি লগ ইন করা না থাকে তাহলে সেই অ্যাকাউন্টটি লগ ইন করে নিন। লগ ইন করা হলে আপনার সামনে খুলে যাবে আপনার browsing history, search, YouTube, apps use সব কিছু। ফিল্টার অপশনে ক্লিক করে নির্দিষ্ট দিন, সময়, অ্যাপ বা সার্ভিস অনুযায়ী অ্যাক্টিভিটি খুঁজে নিতে পারেন। আর যদি চান আপনার পুরো অ্যাক্টিভিটি ডাউনলোড করতে, তাহলে নিচের দিকে দেখুন manage your data and privacy অপশনে গিয়ে সহজে রিকোয়েস্ট পাঠাতে পারেন। চাইলে এখান থেকে ডিলিটও করে দিতে পারেন। তো সবকিছু এক জায়গায় একদম সহজে। তো দেখলেন কিভাবে সহজে ক্রোম থেকে নিজের my activity বের করা যায়। নিজের অনলাইন জার্নি নিজের হাতে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এরকম দরকারি টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।